আমার বিয়া হরাই দেন, আমার বউ ইমো ফিলিংসিং করবো।
এই এটা আবার কি রে? ও সল্লা মেরা বিহার চাস না?
আমার বউরা একটু সময় ব্যয় হরে না, বয়সটা থাকে না। ল তোর বউরে ভর্তি রেলাই মোবাইল নে। বউ আমার রসিয়া খাটের উপর বসিয়া সারাদিনই ফিলিংসিং করে গো।
কিরে তুই এত খুশি কে কই যাস? দুদিন আগে বউরে পিঠটা বাইরে বাইরে পাঠাই দিলি, বাদ দিয়া বাস না, ও এনে তো খুশি কে?
আরে খুশি হওয়ার কারণ আছে, বউ আমার বাইরে বাড়ি যায় কর্মট হয়ে গেছে গা। ওই টাচ মোবাইল আছে না, এই বলে ট্রেনিং করছে কইরা হাই রে টিয়া কামাইতাছে, পরে আম বোঝাইরা আতে পাও ধরে বাড়িতে লয়ে পড়ছি।
তোর বউ মোবাইল দেখি বেটে কামাই করে, এটা কি কাম করে তোর বউ?
আরে মোবাইলও ইমো ফিলিংসিং করে, রাইতে টিয়া রাইতে দিয়ে হারে বেটারা।
ইমো ফিলিংসিং এটা আবার কিরম ফিলিংসিং? টিয়া কিরম পাই রে?
তুই শুনতি না, মোবাইল যখন কানো ধরে রাখে না ওই ডিউটি পা 500, আর মোবাইল যখন সামনে ধরে না সেটকে মোবাইল ও সময় দেয় 1000।
তাহলে তোর বউ তো বিরাট কামাই করতেছে রে।
এ তুই আতালি ফাতালি না ঘুরিয়া তোর বাপের ক তাড়াতাড়ি একটা বিয়া করাই দেখ, পরে আমার না নিজ ভর্তি রে দিল, আমার বউ আর তোর বউ মিল্লা হলে মনে হয় আরো বেশি পাইবো। থাক যাই,
তাড়াতাড়ি যাই, আবার কই বিয়া হরাই দেখ, বউয়ের কাজে লাগার লাগবো।
আরাম দাদা পুলা খালি সারাটা দিন টোটো হয়ে না ঘুরে, গরু গুলার একটু পানিটা খাওয়াইলো তো আজ্ঞা।
আব্বা আব্বা বিয়া হরাম, বিয়া হরাই দিন।
ওই যে ফসা মুখ আরেক খবর লইছে বিয়া হরবো। এই বিয়া হলে বরে কি খাইবি রে?
আব্বা আমার খাওয়া লাগতো না, বউয়ে কামাই হরবো, বউয়েও খাইবো, আমিও খাইম, আপনিও খাইবাইন।
এই ফসারু বই আবার কইতে কামাই রে খাইবো রে।
আমার বিয়া হরাই দেন, আমার বউ ইমো ফিলিংসিং করবো।
এই এটা আবার কি রে? ও সল্লা মেরা বিয়া হরার চাস না?
সল্লা নাকি আমি রাসেল বারাত যাই, কি বেড়া চলতেছে, আগে খায়ের পাইছে না, এই ইমো ফিলিংসিং কইরাই সবকিছু করছে।
বন্ধু তুই যে মিলে বউয়ের কামাই খাইতাছস, তুই তো একদিন মারা খাই যাবি গা।
ওই যে কার বাড়া কারা দেখ পারবা, তোর বউ সারাদিন বাড়িতে বসটিয়া চাইরা না দাম নাই। ও আমার বউ দুই পয়সা কামাই আমার খাওয়া, তোর তো চলে কে?
বেটার মাসের কামাই যে খাস তোর শরম হরে না? আর তোর বউ কি দিয়ে কামাই হরে? তোর বউ কি সরকারি চাকরি হরে? বুঝছি কইতে মেন কামাই লইতাছে।
তুই কি ইঙ্গিত দেস, কি বুঝাই আসছাস? আমার বউ কি আরেকবার না যা যায় না তো, সারাদিন গরই পরিশ্রম হরে, অনলাইনে সার্ভিস দিয়াছে, ইমো ফিলিং চিন।
বন্ধু ফ্রিল্যান্সিং শুনছি, ইমো ফ্রিল্যান্সিং কি এটা তো জানি না।
হ্যাঁ ওই তো লুপ লাগতাছে, হব্বে জানার চেষ্টা হরতাছস। যদিও তোর বউ দেখতে একটা বিষয়টা ভালো না, ওইরকম কামাই পাইতো না। শুনছি যত সুন্দর অত টিহা।
বন্ধু আমার সন্দেহ লাগতাছে এই কামাই কিন্তু ভালা না রে।
আবার ওই যে জি গান গানতে অন গুস্তু ছাড়া ভাত খানা।
ওকেন্দা তুমি বই কি সিং করে গো?
চাচা কি আর বলে ইমো ফ্রিল্যান্সিং এটা তো আমিও বুঝি না।
ও বেহি বুঝলে তো বেহি।